তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, কী কী ডকুমেন্ট লাগবে। তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অনলাইন সুব্যবস্থা নেই, অর্থাৎ অনলাইন কিন্তু আপনি কোনোভাবে আবেদন করতে পারবেন না, তার জন্য কিন্তু আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এই ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, এর সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় ফর্মটি জমা করবেন, তা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো একটা কথা বলে রাখি, এখানে অনেকে আমার কাছে ফর্ম চাইতে পারে, কিন্তু একটা কথা বলে রাখবো যে প্রত্যেক পঞ্চায়েতে কিন্তু ফর্ম আলাদা হবে। ফর্ম বলতে ফর্মের ফিগার একই থাকবে, কিন্তু এই যে এই জায়গায় এখানে কিন্তু প্রত্যেক পঞ্চায়েতের নাম আলাদা থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের যে আপনাদের যে স্থানীয় পঞ্চায়েত বা আপনার যে পঞ্চায়েতের অধীনে থাকেন সেই পঞ্চায়েত থেকে ফর্ম সংগ্রহ করার। এটা কিন্তু আলিপুরদুয়ারে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতি নির্বাহী আধিকারিক আলিপুরদুয়ার ওয়ান পঞ্চায়েত সমিতি পাঁচকলগুড়ি আলিপুরদুয়ার। তো ফর্মের প্রত্যেকটা ফর্মের কিন্তু এই ফিগারটা একই থাকবে, সব ফিগার একই থাকবে, কিন্তু শুধুমাত্র এখানে যে পঞ্চায়েতের নাম সেই পঞ্চায়েতের নামটা কিন্তু আলাদা থাকবে। এই ফর্ম ফিল আপ করে জমা দিলেই কিন্তু আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা ঘর তৈরির জন্য কিন্তু পেয়ে যাবেন। তো এবার দেখে নেবো আমরা যে এই ফর্ম আমরা কীভাবে ফিল আপ করবো। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বিষয়, তো বিষয়টা কি আছে এখানে, বিষয় pmayg অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের জন্য আর্থিক সাহায্য পাইবার জন্য আবেদন বা অঙ্গীকারপত্র, ঠিক আছে। তো এখানে আপনাদের ফর্ম কি কি ফিল আপ করতে হবে। তো এখানে মহাশয় বা মহাশয়, এখানে স্ত্রী না শ্রীমতী, অর্থাৎ পুরুষ হলে স্ত্রীতে টিক করবেন, যদি মহিলা হন সেক্ষেত্রে শ্রীমতী টিক করবেন। টিক করার পর যিনি আবেদন করছেন তার নামটি এখানে লিখে দেবেন, ঠিক আছে। পুরুষ বা মহিলা যিনি হন তার নামটি এখানে লিখে দেবেন, যে আবেদন করছে, যার নামে আবেদন করছে তার নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তার পিতা অথবা স্বামী, যদি বাবার নাম দেন সেক্ষেত্রে পিতাতে টিক করবেন, যদি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর ওপর টিক করবেন। টিক করার পর পিতা বা স্বামীর নামটা এখানে লিখে দেবেন। লেখার পর গ্রাম, তো এখানে গ্রামের নামটা লিখে দেবেন, আপনারা যে গ্রামে থাকেন বর্তমান সেই গ্রামের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর থানা, আপনি যে থানার অন্তর্গত আছেন সেই থানার নামটি লিখবেন এখানে। লেখার পর জেলা, দেখুন এখানে অটোমেটিকলি আলিপুরদুয়ার চলে এসেছে, যেহেতু এটা আলিপুরদুয়ারের ফর্ম। আপনারা আপনারা যে পঞ্চায়েতের অধীনে থাকেন সেই পঞ্চায়েতের ফর্ম সংগ্রহ করবেন নিজের পঞ্চায়েত থেকে, ঠিক আছে। এটা ডাউনলোড করলেও কিছু হবে না, কারণ এটা কিন্তু লেখা আছে এখানে আলিপুরদুয়ার, সেক্ষেত্রে এই ফর্ম দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। শুধুমাত্র আলিপুরদুয়ারের এক নং পঞ্চায়েত সমিতির পাঁচকলগুড়ি যে নিয়ে আছেন তিনি কিন্তু এই ফর্ম দিয়ে আবেদন করতে পারবেন। বাকি কিন্তু নিজেরা নিজের নিজের এলাকার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েত থেকে কিন্তু ফর্ম সংগ্রহ করতে হবে, ঠিক আছে। তো তারপর এখানে দেখুন আছে গ্রাম, তো গ্রামের নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। লেখার পর এখানে দেখুন মৌজা, তো মৌজার আপনারা দেখে দেখে নেবেন যে আপনার মৌজার নাম কি আছে। তো আমাদের আছে সুখপুকুরিয়া, সেক্ষেত্রে আপনাদের যে গ্রাম সেই গ্রামের মৌজার নাম কি আছে সেটা লিখে দেবেন। লেখার পর অংশ, অর্থাৎ এসটি, এসসি, ওবিসি বা মাইনরিটি বা আদার্স কোন জাতি সেটা লিখে দেবেন, ধর্ম থেকে বিলং করেন সেই ধর্মটা লিখে দেবেন। এবং এখানে এসসি না এসটি না ওবিসি না আদার্স না মাইনরিটি, যদি আপনাদের কাছে কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আদার্সে টিক করতে পারবেন। আপনার এসসি এসটি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনারা এসসি এসটি টিক করতে পারেন, ঠিক আছে। টিক করার পর ধর্ম সম্প্রদায়, তো এখানে আপনাদের যে ধর্ম আছে আপনার সেই ধর্মের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন আমার নিজস্ব কোনো বাসগৃহ নেই, বাসগৃহ বসবাসের অনুপযুক্ত, আর্থিকভাবে অভাবের জন্য নির্মাণ কার্য করিতে পারছি না, অর্থাৎ আপনি কিন্তু ঘরের জন্য আবেদন করছেন সেই জন্য কিন্তু এই ফর্মটা ফিল আপ করছেন। তো তারপর এখানে কি আছে, ইতিপূর্বে আমি বা আমার কোনো পরিবারের সদস্য গৃহ নির্মাণ বা সংস্কারের জন্য কোনো প্রকার অর্থ গ্রহণ করি নাই, ইতিপূর্বে অর্থ গ্রহণ করিয়াছি বলিয়া সত্য প্রমাণিত হয়, তাহা হইলে কিন্তু বর্তমান গৃহীত অর্থ আমি আইনত ফেরত দিতে বাধ্য থাকিব। এমতা অবস্থায় pmayg প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের জন্য আর্থিক সাহায্য পাইবার জন্য আবেদন এবং অঙ্গীকারপত্র, ঠিক আছে। তো এখানে দেখুন প্রথমে কি আছে, আমার pmayg আইডি। যদি আপনার আগে থেকে কোনো অ্যাপ্লিকেশন করা থাকে, যার ঘর আপনি এখনও পাননি সেক্ষেত্রে কিন্তু এখানে আইডি দিতে পারেন। যাদের আইডি নেই, যারা এখনও পর্যন্ত ঘরের কোনো রকম অ্যাপ্লিকেশন পাননি তারা কিন্তু এখানে ছেড়ে দিতে পারেন, ঠিক আছে। ছেড়ে দেওয়ার পর এখানে দেখুন এপিক নাম্বার বা আধার কার্ড নাম্বার, যদি আপনার ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বার দেবেন, যদি আপনার ভোটার কার্ড না থাকে বা আধার কার্ড না থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড বা আধার কার্ডের সংখ্যাটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন দু নম্বরে কি আছে, pmayg গৃহ নির্মাণের জন্য জমির বিবরণ। তো আপনাদের যে জমির যে বিবরণ আছে সেটা আপনারা দলিল দেখে বা পর্চা দেখে এখানে লিখে দেবেন, বা আপনারা বাংলার ভূমি ডট জিওভি ডট ইন ওয়েবসাইটে গিয়ে আপনার জমির তথ্য পেয়ে যাবেন, সেখানে কিন্তু লিখে দেবেন, ঠিক আছে। তো এখানে প্রথমে থাকবে মৌজা নাম্বার, মৌজার মৌজার নাম, তারপর দাগ নাম্বার, দাগ নাম্বার দিয়ে দেবেন। দেওয়া দেওয়া জমির পরিমাণ, কত পরিমাণ জমি আছে আপনার বাসযোগ্য জমি, ঠিক আছে। পূর্বে কত আছে, মানে পূর্ব দিক থেকে কত কাঠা আছে বা কত জায়গা আছে, পশ্চিম দিক থেকে কত জায়গা আছে, উত্তরে কত জায়গা আছে এবং দক্ষিণে কত জায়গা আছে, অর্থাৎ চারটা দিকের কিন্তু আপনার আয়তন দিতে হবে। আপনার বাসযোগ্য জমি যেখানে আছে, অর্থাৎ যে জায়গায় আপনি ঘর করবেন তার পূর্ব দিকে কতটা জমি আছে, পশ্চিমে কতটা জমি আছে, উত্তরে কতটা জমি আছে এবং দক্ষিণে কতটা জমি আছে সেটা কিন্তু আপনাকে লিখতে হবে, ঠিক আছে। যদি বুঝতে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা আপনার বাড়ির যে পর্চা বা দলিল সেটা দেখেও কিন্তু লিখতে পারেন, বা আপনারা বাংলার ভূমি ডট জিওভি ডট ইন ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার জমির ডিটেলস। সবথেকে সুবিধা হবে আপনি আপনার পর্চা দেখে বা দলিল দেখে দেখে দিয়ে দেবেন, সেখানে কিন্তু সম্পূর্ণ লেখা থাকবে, ঠিক আছে। তো এখানে তিন নম্বরে কি আছে, প্রাপ্য টাকা, ঠিক আছে। তো এখানে প্রাপ্য টাকা গৃহ নির্মাণ বা সংস্কারের জন্য ব্যয় করিব, তো এখানে কত টাকা আপনার দরকার সেটা আপনাকে লিখতে হবে, প্রাপ্য টাকা। চার নম্বরে কি আছে, গৃহ নির্মাণ বা সংস্কারের জন্য শৌচাগার বা ধুলাইন চুলা বসাইব বা ব্যবহার করিব। তো এই টাকাটি আপনি কিসের জন্য ব্যবহার করবেন সেখানে টিক করবেন। টিক করার পর কোনোভাবেই গৃহ নির্মাণ বা সংস্কারের টাকা অন্যভাবে খরচা করিব না। তো এটা কিন্তু একটা অঙ্গীকারপত্র যেখানে আপনার বলা হয়েছে যে আপনি এই টাকা যে পাবেন সেটা কোনো জায়গায় খরচা করবেন না, আপনার বাড়ি বানানোর জন্য টাকা দেবে, কত টাকার দরকার আপনার। তো ছ নম্বরে কি আছে, প্রথম কিস্তির টাকা যথাযথভাবে ব্যবহার হইলে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা সমিতিকে নির্মীয়মান গৃহটি দেখানোর ব্যবস্থা করব। অর্থাৎ যখন আপনি তো প্রধানমন্ত্রী কি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে কিন্তু তিনটে কিস্তির টাকা আসে। সে যখন প্রথম কিস্তির টাকা আপনার কাছে আসবে, অর্থাৎ এই ফর্ম দেওয়ার পর যখন প্রথম কিস্তির টাকা আপনার কাছে আসবে, তো প্রথম কিস্তির টাকা যে ব্যয়টা করলেন, অর্থাৎ ঘরটা দিলেন, সেই ঘরের ছবি কিন্তু আপনাকে স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা সমিতিকে দেখা দেখাতে হবে। তারপরে কিন্তু পরবর্তী কিস্তির টাকা পাবেন। সেক্ষেত্রে যখন এই ফর্মটা জমা করবেন, জমা দেওয়ার পর যদি সাকসেসফুল সাবমিটেড হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে আপনার ঘরটা উঠাবেন। ওঠানোর পর কিন্তু যেটুকু ঘর উঠেছে সেটা কিন্তু ছবি তুলে স্থানীয় পঞ্চায়েত সদস্য বা সমিতির সদস্যকে দেখাতে হবে। সাত নম্বর গেছে প্রত্যেক কিস্তির টাকা পাওয়া দুই মাসের মধ্যে কিন্তু গৃহ নির্মাণ বা সংস্কার করিব। অর্থাৎ প্রত্যেক কিস্তির টাকা তিনটে কিস্তি পাবেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের জন্য তিনটে কিস্তি পাবেন। প্রত্যেক কিস্তি পাওয়ার দু মাসের মধ্যে কিন্তু আপনার বাড়ি বা গৃহ সংস্কার করতে হবে, ঠিক আছে। যদি নতুন বাড়ি করেন সেক্ষেত্রে বাড়ি তুলতে হবে, যদি বাড়ি সংস্কার করেন সেক্ষেত্রে বাড়িটা খরচ করতে হবে, বাড়িতে খরচ করতে হবে। তো আট নম্বর গেছে উপরোক্ত অঙ্গীকারগুলি অন্যথা হইলে কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিব। অর্থাৎ যদি আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ টাকা দিয়ে অন্য কোথাও খরচা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো এখানে কি করবেন, এখানে দেখুন গ্রহীতা, তো প্রাপকের স্বাক্ষর, এখানে আপনার স্বাক্ষর দিতে হবে। স্বাক্ষর দেওয়ার পর আবেদনকারী বিবরণ, তো এখানে আবেদনকারী বিবরণ সত্য এবং আবেদনকারী বিবরণ সত্য এখানে লেখা আছে। এখানে কিন্তু দুজনের সই থাকবে, একটা গ্রাম পঞ্চায়েত প্রধান বা সমিতির সদস্য, ঠিক আছে, বা স্বাক্ষর বা সিল, এবং এখানে গ্রাম পঞ্চায়েত স্বাক্ষর বা সিল। এখানে কিন্তু আপনার করা কিছু নেই, এটা কিন্তু পুরোটাই এখানে গ্রাম পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধান কিন্তু সই করবে। বাকি কিন্তু শুধুমাত্র যিনি আবেদন করছেন তারা কিন্তু এখানে সই করতে হবে। সই করে এই ফর্মটি আপনারা স্থানীয় বিডিও অফিসে জমা দেবেন। সেখানে আপনার কী কী লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা, এইসব নিয়ে কিন্তু জমা দেবেন আপনারা, একটা ছবি, এইসব নিয়ে কিন্তু জমা দেবেন। জমা দিলে কিন্তু এই ফর্মটা সাবমিটেড হলেই আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের তরফ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন। তো এরপরও আমরা দুটো ভিডিও বানাচ্ছি, একটা হলো ইন্দিরা আবাস যোজনা, একটা হলো বাংলার আবাস যোজনা। তো ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই ভিডিও চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।